সাদা চিনি, সাদা লবণ এবং অবশ্যই কার্বোহাইড্রেট। আজকের বিষয়বস্তু যেটা হতে চলেছে দর্শক বন্ধুরা, সবচেয়ে প্রথমে এটা বলি যে প্রোটিন আমাদের শরীরে অত্যন্ত প্রয়োজনীয়। যারা বডি বিল্ডিং করছেন, মাংসপেশিকে সুগঠিত করতে চান বা পরিশ্রমের অত্যন্ত বেশি পরিশ্রমের কাজ করেন, তাদের মাংসপেশির সঙ্গে সঙ্গে হাড়ের পুনর্গঠন অত্যন্ত প্রয়োজন এবং হাড়কে শক্তিশালী রাখার জন্য এই প্রোটিনটা অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয়, ক্যালসিয়াম, ভিটামিন ডি, আয়রনের পাশাপাশি। যারা স্পোর্টসম্যান রয়েছেন, যারা সেনাবাহিনীতে রয়েছেন, পুলিশে রয়েছেন বা যারা এমনিতে নিত্যদিনের খাটাখাটনি করেন, মজদুরি করেন, তাদের জন্য এটা অত্যন্ত প্রয়োজনীয়। তাই প্রোটিনের মাত্রাকে সঠিক রাখার জন্য, বাড়ন্ত বাচ্চাদেরকে আরও বিকাশের জন্য আমরা মূলত আমিষ জাতীয় খাবারের উপরে বেশি ডিপেন্ড করি। কিন্তু আয়ুর্বেদ বলছে এই আমিষ জাতীয় খাবার, চিনি এবং কার্বোহাইড্রেটের অত্যাধিক ইনটেক আর অনিয়মিত লাইফস্টাইল, অনিয়ন্ত্রিত একটা জীবনযাত্রা যেখানে খাদ্য খাওয়ার কোনো ভারসাম্যহীনতা নেই, ঠিক সেই জায়গাতেই ক্যান্সার সেল বৃদ্ধি পেতে আরম্ভ করে। আজ প্রতিটা ভারত, শুধু ভারতবর্ষ বাংলাদেশ নয়, বিশ্বের প্রায় প্রতিটা দেশেই ক্যান্সারের আক্রান্ত রোগী দিনের পর দিন কিন্তু বাড়ছে। তার মূল কারণ হলো এই বিষয়গুলো। তাই আয়ুর্বেদ বলছে যখনই আপনি চিনি খাওয়া টোটালি বন্ধ করে দেবেন, কার্বোহাইড্রেটের পরিমাণ অত্যন্ত অত্যন্ত কমে যাবে। কার্বোহাইড্রেট মানে শর্করার পরিমাণ অত্যন্ত হারে কমে যাবে এবং তার সঙ্গে নিয়মিতভাবে আপনি প্রতি সপ্তাহে অন্তত একটা দিন উপবাস করবেন আর তার সঙ্গে যতটা পারবেন শাকসবজি, ফলমূল এইগুলো বেশি খাওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা আপনার প্রায় 99% কমে যাবে। 99% সংখ্যাটা মনে রাখার মতো। আর এখানে এটাও দাবি করা হচ্ছে যে এইরকম সিদ্ধান্তে চললে বা এই সিস্টেমে যদি চলা হয়, তাহলে পরে যদি কোনো ব্যক্তি প্রাথমিকভাবে ক্যান্সার আক্রান্ত হয়েও থাকে, তো সেই ক্ষেত্রে শরীর তার ইমিউনিটি এতটাই বুস্ট করে দেয় যে ক্যান্সার সেলগুলো আবার ড্যামেজ সেলগুলো সেখানে রিপেয়ার হতে আরম্ভ করে এবং শরীর আবার আগের অবস্থায় ফিরে যায়, অর্থাৎ ক্যান্সার থেকেও ফিরে আসা সম্ভব হয়। এই ব্যাখ্যাটা একেবারে যুক্তিহীন তা কিন্তু নয়। তবে এর সঙ্গে যেটা আপনাদের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে প্রোটিনের মাত্রাকে সঠিকভাবে ব্যালেন্স করে রাখা। কারণ শরীরের সমস্ত কিছুর পুনর্গঠনের জন্য, সেটা হাড় হোক, চুল হোক, দাঁত হোক বা আপনার আইসাইট হোক, আপনার স্কিন হোক, যে কোনো কারণের জন্য প্রোটিনের মাত্রা সঠিক হওয়াটা অত্যন্ত প্রয়োজন। আমরা বেশিরভাগ সময় আমিষ খাদ্যের উপরেই বেশি নির্ভরশীল হই প্রোটিনের জন্য, কিন্তু মূলত আমিষ জাতীয় খাদ্য থেকে যে সমস্ত আমরা প্রোটিন পাই, সেই প্রোটিনের বেশিরভাগ অংশটাই কিন্তু আমাদের মানব শরীরের জন্য কোথাও না কোথাও ক্ষতিকর বা এটার একটা সাইড এফেক্ট রয়েছে। আর এই সাইড এফেক্ট থেকে বাঁচার জন্য আমাদের প্রয়োজন এমন কিছু নিরামিষ প্রোটিন যেগুলো নর্মালি আমিষ জাতীয় খাদ্যের থেকে অনেক বেশি মাত্রায় প্রোটিনের যোগান দিয়ে থাকে। সবচেয়ে প্রথমে যে কথাটা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের এইরকম কিছু আমিষ খাদ্য রয়েছে বা কিছু দানা জাতীয় শস্য রয়েছে, আর কিছু ডাল জাতীয় শস্য রয়েছে, যেগুলো আপনাদের অত্যন্ত জানা প্রয়োজন। খুব সাধারণভাবে খুব কম খরচে আমরা কিন্তু এই প্রোটিনের যোগান শরীরকে দিতে পারি। দর্শক বন্ধুরা নমস্কার, আমি বিনয় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি health solution binoy চ্যানেল। করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কিন্তু আগামীতে আপনারা যেন আরও ভালো থাকেন, আরও সুস্থ থাকেন, তার জন্য আমি অবশ্যই চাইব এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম স্কিপ না করে। আর অবশ্যই ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আসছেন চ্যানেলে, আর শেয়ার করতে ভুল করবেন না। আসুন দেখে নিই সেই জিনিসগুলো কি কি যেগুলো আমাদেরকে অত্যন্ত বেশি মাত্রায় প্রোটিনের যোগান দিয়ে থাকে। সবচেয়ে প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে ছোলার ডাল। হ্যাঁ বন্ধুরা, 100 গ্রাম ছোলার ডালে প্রায় 38 গ্রাম প্রোটিন পাওয়া যায়। এছাড়াও ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম, জিঙ্ক এইগুলোর মতো কিছু গুরুত্বপূর্ণ মানে খনিজ পদার্থ কিন্তু আমরা এই ছোলার ডালে পেয়ে যাই। এরপর আমরা চলে যাব, আমরা সয়াবিনের নামটা সবাই জানি, আর এটাও একটা বদ্ধমূল ধারণা রয়েছে যে সয়াবিনে সবচেয়ে বেশি মাত্রায় প্রোটিন পাওয়া যায়। হ্যাঁ, সেটা বাস্তব কথা। সয়াবিনের যে দানা, সেই দানাতে প্রায় প্রায় 50 গ্রাম প্রোটিন পাওয়া যায়। 100 গ্রাম দানাতে 50 গ্রাম প্রোটিন পাওয়া যায়। কিন্তু এই দানাকে সহ্য করা বা একে হজম করাটা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। তো সেই ক্ষেত্রে যে আমরা সয়াবিন বড়ি ব্যবহার করি, সেই বড়ি কিন্তু এখানে প্রোটিনের অনেকটাই যোগান দিয়ে থাকে। তবে এই ক্ষেত্রে একটা সমস্যা হলো, সয়াবিনের মধ্যে এমন কিছু তত্ত্ব রয়েছে যেটা কিনা অনেক সময় ইউরিক অ্যাসিড বা জয়েন্ট পেনের সমস্যায় যারা ভুগছেন বা কিডনি সংক্রান্ত সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কখনো কখনো ক্ষতিকর হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অত্যন্ত প্রয়োজনীয়। তো এই যে সয়াবিন বড়িগুলো, এগুলোতে প্রায় প্রায় সমসাময়িক অর্থাৎ ছোলার ডালের মতোই 38 থেকে 40 গ্রাম প্রোটিন খুব সহজেই পাওয়া যায়। পনিরের কথা আমরা সবাই জানি, কিন্তু অনেকেই খরচার জন্য যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারে রয়েছেন এই পনির কিন্তু রেগুলার খেতে চান না বা খেতে পারেন না। তো ভয় পাওয়ার কিছু নেই, 100 গ্রাম পনিরের মধ্যে 40 গ্রামই প্রোটিন থাকে। আপনি চাইলে সেই জায়গায় ছোলার ডালকে রিপ্লেস করতে পারেন অথবা সয়াবিনকেও রিপ্লেস করে নিতে পারেন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে কুমড়োর বীজ। আমরা নর্মালি কুমড়ো খাওয়ার পর সেই কুমড়োর যে বীজটা রয়েছে সেটা অনেকে শুকিয়ে রাখি বা অনেকে এমনিতেই ডাস্টবিনে ফেলে দিই, কিন্তু এটা মহা ভুল হয়। আপনারা যদি খোসা ছাড়িয়ে এই কুমড়োর বীজটাকে রেখে নিতে পারেন তাহলে বাজার থেকে অনেক টাকা মূল্য দিয়ে কুমড়োর বীজ কেনার প্রয়োজনই পড়ে না। আর কুমড়োর বীজ নিজেই এক মহৌষধের কাজ করে, নিজে একটা সুপার ফুডের কাজ করে। কি নেই তাতে? প্রোটিন থেকে আরম্ভ করে সমস্ত রকম খনিজ তত্ত্ব এবং অবশ্যই প্রচুর পরিমাণে ফাইবার এর মধ্যে যুক্ত রয়েছে। আর এতে প্রোটিনের মাত্রাটা নেহাতি কম নয়। 100 গ্রাম কুমড়োর বীজের মধ্যে প্রায় প্রায় 40 গ্রাম প্রোটিন পাওয়া যায়। আর কি চাই? এই এত পরিমাণ প্রোটিন আমাদের দৈনন্দিন জীবনের ভারসাম্য বজায় রাখতে বা ডেইলি প্রয়োজনীয় যে আমাদের প্রোটিনের পরিসংখ্যান রয়েছে সেটাকে পূর্ণ করার জন্য যথেষ্ট। তাহলে আমরা কিন্তু প্রতিদিন এক চামচ করে যদি এই কুমড়োর বীজ খেতে পারি, আমাদের আদার্স বেশি কিছু খাবারের প্রয়োজন পড়ে না ডেইলি প্রোটিনের মাত্রাকে বজায় রাখার জন্য। এরপরেও আপনারা মুসুর ডাল খেতে পারেন, সেখানেও যথেষ্ট পরিমাণে প্রোটিন আমরা পাই। মুগ ডালেও যথেষ্ট পরিমাণ প্রোটিনের যোগান রয়েছে। এছাড়া আপনারা যদি কোনো রকম সিড অর্থাৎ বীজ খাওয়ার অভ্যেস তৈরি করতে পারেন, সেটা তিসি বীজ হতে পারে, অনেকেই চিয়া বীজ খেয়ে থাকেন স্বাস্থ্য সুরক্ষার জন্য বা স্লিম হওয়ার জন্য, ওজন কমানোর জন্য, খুব ভালো অভ্যাস, অত্যন্ত ভালো অভ্যাস, কারণ এইগুলোতেও প্রচুর পরিমাণে প্রোটিনের যোগান থাকে, সঙ্গে অন্যান্য অ্যামাইনো অ্যাসিড, খনিজ তত্ত্বও কিন্তু আমরা এগুলোতে খুব সহজে পেয়ে থাকি। তাই প্রোটিন প্রোটিন করে মাথা খারাপ করার দরকার নেই। ডিম, মাছ, মাংস নাই খেলেন, পনির নাই খেলেন, এগুলো ছাড়াও প্রোটিনের মাত্রা অন্যান্য অনেক খাদ্যবস্তুতে প্রচুর পরিমাণে রয়েছে। তার জন্য ভাত রুটি যে বেশি পরিমাণে খেতে হবে তার কোনো মানে নেই। বরং আপনারা একটা কাজ করতে পারেন, কার্বোহাইড্রেট অর্থাৎ ভাত রুটির পরিমাণটা আস্তে আস্তে অভ্যাসবশত, যেহেতু দীর্ঘদিনের অভ্যাস রয়েছে তাই প্রথমে প্রবলেম হবে, কিন্তু যতটা পারবেন বয়স অনুযায়ী কম করার চেষ্টা করবেন। এতে করে দেখবেন ভবিষ্যতে আপনি অনেক বেশি সুস্থ থাকতে পারবেন। হয়তো আপনারা অনেকেই জানেন, যারা একটু সেলিব্রিটি লাইফ নিয়ে আলোচনা করেন বা ঘাটাঘাটি করেন, তারা জানেন যে বেশিরভাগ সেলিব্রিটি যারা এখন 50 ঊর্ধ্ব হয়ে যাচ্ছেন, তারা কিন্তু আস্তে আস্তে কার্বোহাইড্রেট থেকে নিজেদেরকে সরিয়ে রাখছেন, আর তার ফলে তারা অনেক বেশি ফিট থাকছেন, অনেক বেশি বয়স পর্যন্ত চলাফেরা করতে পারছেন, নিজের যৌবনকে ধরে রাখতে পারছেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।